দেখো প্রশ্নে কি বলেছে, একটি সংখ্যাকে 5:7 অনুপাতে ভাগ করা হয়, প্রতিটি সংখ্যার সাথে 6 যোগ করলে অনুপাত 7:9 হয়, বৃহত্তর সংখ্যাটি নির্ণয় করো। সাপোজ একটি অনুপাত যে কোনো তুমি ধরো, মানে কিছু তো না ধরলেও চলবে। দেখো সেই অনুপাতটির ভাগ করেছে কত, কি অনুপাতে ভাগ করেছে, সরি একটা সংখ্যা একটি দুটি অনুপাতে ভাগ করেছে, তো অনুপাতগুলি কি, অনুপাতগুলি হলো 5:7, এবং তাদের সেই অনুপাতগুলির সঙ্গে যদি 6 যোগ করা হয় তার সঙ্গে কত হয় অনুপাত, 7:9 হয়। তো এটার সঙ্গে এটার পার্থক্য দেখি কত, পার্থক্য হলো কি বলে এখানে পার্থক্যটা দেখি, হ্যাঁ প্রথম পার্থক্য কি 2, আর এখানেও কত 2, পার্থক্য সেম হচ্ছে। তাই 2-এর ভ্যালু কত 6 যদি হয় তো 1-এর ভ্যালু নিশ্চয়ই 3 হবে, এবং বৃহত্তর সংখ্যাটি নির্ণয় করা বলেছে। তো দেখো 5-এর থেকে কিন্তু উপরের সংখ্যাটি 7টি বড়, সেহেতু এটি বৃহত্তর সংখ্যা। তো 7-এর সঙ্গে যখন আমরা 3 গুণ করব, 3 7 কত হয় 21 হয়। তো বৃহত্তর সংখ্যাটি কত হবে, 21 হবে। ডি নাম্বারটি হবে এখানকার কারেক্ট অ্যান্সার। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।